না, দিনটা ভালো যায় না, কারণ তোমার মুখ দেখে উঠি যায়। তাই ঠিক বলেছে, কিনে গরম জল খাবো। সেই জন্য ভাবছি আর বসে না থেকে বেরিয়ে যাওয়াই ভালো, কারণ পরিষ্কার না হয় আজকে না চা পাবে না খাবার। কিরে, খেয়ে নিবি তো? আর সকালবেলা তো প্রায়শই এসেছি। কাজগুলো যদি পরিষ্কার না হয় আজকে না চা পাবে না খাবার। সকাল বাজে কটা? 8:30, ঠিক আছে? 7:30 থেকে বরকে কাজে লাগিয়েছি গোটা ঘরের ঝুল ঝাড়তে, যে কটা হয়েছে। ছেলেরা গেছে পড়তে, আর আমি করব হচ্ছে আজকে টিফিন টাফান রান্না বাড়ি ওইসব, তাই তো? হ্যাঁ, কি কি বললে?
আর কি তো ওই তো নাড়ার মা ভাড়া, ওটা করেই তো অস্থির আমরা। নাড়ার মা ভাড়া,
নাড়ার মা ভাড়া, সেটা কি?
হ্যাঁ, মানে একই জায়গায় নাড়াচাড়া করা আর কি।
হ্যাঁ, ওপরটা ঝাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না ওই লিভিং এ যায়নি,
হ্যাঁ,
লিভিং এ যায়নি।
কাজ যদি পরিষ্কার না হয়েছে গো। সকাল থেকে আজকে বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির আপডেট দেখলাম ফোনেতে, ওয়েদার আপডেটে দিল যে বেলাতে আর বৃষ্টি হবে না। তা যাই হোক, ছেলেরা যে যেহেতু পড়তে গেছে না, এসে ওরা যাবে স্কুলে। ওদেরকে আজকে বলছি তোদেরকে আজকে স্কুল যেতে হবে না, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে গিয়ে ওয়েদার থাকে না থাকে, স্কুল যেতে হবে না, কিন্তু ওরা স্কুল যাবেই যাবে। তা চলো এবার করবো হচ্ছে একটু চা। এখনও অবধি চা খাইনি, কারণ বিস্কিট আনেনি বাবু, সেই জন্য এইমাত্র তাকে বললাম একটু বিস্কিটও এনে দিত। খাবো একটু চা, তারপর করবো ছেলেদের জন্য টিফিন, তারপর হালকা ফুলকা রান্নাবাড়ি করে আজকে একটু বেরোবার ইচ্ছে আছে, কারণ আমার বর রবিবার ডিউটি করেছে, আর রবিবার ডিউটি করেছে মানে আজকে একটু হালকা ছুটি নিয়েছে, হাফ বেলা ছুটি নিয়েছে। কয়েকটা বিলিং টিলিংয়ের কাজ আছে, ছেলেরা যখন বেরোবে তখনই বেরোবে, বেরিয়ে বিলিংয়ের কাজটা করে দিয়ে চলে আসবে, তারপর একটু বেরোবো, ইচ্ছে আছে, ঠিক আছে। এখনও কিছু শিওর হয়নি বিষয়টা, কিন্তু খুব ভীষণভাবে ইচ্ছে আছে যে একটু বেরোবো। শিওর হবে কতক্ষণে সেটা জানি না। আজকে সকাল সকাল দেখো, ও এই ঘরটা মোটামুটি ঝেড়ে ফেলেছি, কারণ হচ্ছে আমাদের ভাদ্র মাসে হয় রান্না পুজো হয়, রান্না পুজোর আগে ঘর দোর ঝাড়তে হয়। এবার যেহেতু আমি একা মানুষ না, সেজন্য এতটা ঘর একা ঝেড়ে ওঠা যায় না, সেজন্য যখনই সুযোগ পাই এরকম ভাদ্র মাসের আগেই শ্রাবণ মাসের শেষের দিক করে একটু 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 করে দুজন মিলে ঝাড়তে থাকি। এই ঘরটা মোটামুটি ঝুল ঠুল ঝেড়ে টেবিল ল্যাম্প এসি টেসি ঘর দোর সব কিছু পরিষ্কার করে ফেলেছি, ঠিক আছে। এই যে অগোছালো বিষয়টা দেখছো, সব কিছুই গোছানো আছে, কিন্তু অগোছালো একটা বিষয় রয়েছে না, এগুলো শুধু সেট আপ করার। এই যে ব্যাগটাকে বের করে নিয়েছি, যে যদি যাওয়া হয় গুছিয়ে গেছি রেডি করি, ছেলেরা বেরোলেই তো আমাকেও রেডি হতে হবে। চলো এবারে করতে যাই চা, নাহলে এবার কচকচ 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 করবে। চলো চা ডাল ভাত বসিয়ে দিলাম, হতে থাক, ততক্ষণে আমার বিস্কিট চলে আসবে। যেহেতু আজকে একটু বেরোবার চিন্তা ভাবনা করেছিলাম, সেই জন্য কালকেই একটা ব্রেড আনিয়ে রেখেছিলাম।
কালকে রবিবার ছিল না, সেই জন্য ওই প্লেন ব্রেডটা পাইনি। প্লেন ব্রেডটা হলে কি হয়, টিফিনে ডিম টোস্ট করে দিতে সুবিধা হয়। পেয়েছি এরকম বার্গার ব্রেডগুলো, এগুলোতে ডিম টোস্ট করে দিতে একটু অসুবিধা হয়, কিন্তু ওই দুটোকে মাঝখান দিয়ে কেটে একটা করে দিয়ে দিতে হবে। এই কি হচ্ছে, কি চাই কি চাই, অরের কি চাই? ওলে বাবারে, নেজটা মামা নড়ে যাচ্ছে, এত পাউরুটি দিবি? দেখছি দাঁড়াও, আগে দাদাদের টিফিন করি। হ্যাঁ,
করতে হবে আপনাকে ফিক্সড। ঠিক আছে।
টিফিনটা একটু বেশি করেই দেবো, কারণ হচ্ছে ছেলেগুলো আমার আবার বন্ধু বান্ধব সব মিলে খায় তো, সেই জন্য একটু বেশি করেই ওদের লাগে, অনেকগুলো বন্ধু মিলে খায়। এইটাই তো সময়, এরপর তো শুধু স্মৃতিই থাকবে। আর এই যে চায়ের অপেক্ষা করে করে জল গরম করে নামিয়ে দিয়েছি, বিস্কিট এতক্ষণে এসছে আমার বাড়িতে, বুঝেছো? এই হচ্ছে আমার ব্যাপার। এর থেকে বেশি কিছু বললেই মুখ বন্ধ করে থাকো।
হ্যাঁ, কার ব্যাগ?
ছেলের ব্যাগটা দিয়ে দাও হাত বাড়িয়ে। এখানে দিয়েছি হচ্ছে একটুখানি সবজি কাটতে, আর আমার এখানে রান্না বসেছে, এখানে ভাত চিচিঙ্গে এ সব কিছু বসে গেছে। ওগুলো কি কাটলে?
ডমডম।
কি ডমডম? ওই কুমড়ো যা হয়েছে সেদ্ধ হবে তো ছেলে? এই ওরে সর, আজকে ছেলেরা খেয়ে যেতে পারবে তো ওই কুমড়ো?
ছোট করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি।
হ্যাঁ, অবস্থা দেখ, এটা কি করছো গো?
এই তো বললে ছোট করে দিতে।
তো ওইভাবে কে ছোট করে?
সেভ করলাম না মানে হলো না, সেদ্ধ হওয়া নিয়ে কথা তো।
ওই গরুর মুখে এক টুকরো কুমড়ো দাও তো, ছোট দেখে।
না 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 দিও না, কাঁচা পেটে কৃমি হবে, তরকারি দিয়ে দেবে খানিকটা দরকার হয়।
এ খায়, এই ভিটামিন এ গো। আর চা ওপরে বসে শান্তি করে খাওয়ার সময় নেই, কারণ বর এক্ষুনি বেরোবে। বললাম না কিছুটা বিলিংয়ের কাজ করে আসবে, যেহেতু ও রবিবার কাজ করছিল, আজকে সেইভাবে ডিউটি যাবে না, কিন্তু কিছুটা বললে ঘন্টা 2-3 জন্য বিলিংয়ের কাজ কিছু করে আসবে। আর আমি এখানে চাটাকে নিয়ে এভাবে গামলায় ঠান্ডা করতে দিয়েছি, কারণ ওই যে আজকে আর তাড়াহুড়ো করে সব কাজ বাজ সারতে হচ্ছে, শান্তি করে যে সকালের চাটা খাবো সেইটা নেই। আর আমি একটা জিনিস দেখেছি, সকালবেলা যদি শান্তি করে এক কাপ না চা না মুখে পড়ে না, তবে আমার সারাটা দিন আর শান্তি থাকে না, সে কোথাও যাই চাই না চাই। তার মানে দিনটা আজকে খুবই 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 ভালো কাটবে, এইটাই আশা করে শুরু করছি আর কি। কেমন ভালো কাটবে সে আমি বুঝতে পারছি। ঠিক আছে চলো, বাজে হচ্ছে এখন
তোমার তো আজ অব্দি এত বছরে কোনোদিনই দিন ভালো যায়নি, আজকে আর কোথা দিয়ে ভালো যাবে?
না দিনটা ভালো যায় না, কারণ তোমার মুখ দেখে উঠি তাই।
আমার মুখ দেখে ওটা সকালবেলা আমাকে যে খাটিয়ে গুচ্ছে কুত্তা বানিয়ে রেখে দিয়েছে একদম।
বাজে কথা সবসময়। ঠিক আছে চলো, বেজে গেছে হচ্ছে 9:10, এবার ইনি বেরিয়ে যাবে। এই তুমি বেরোবে তো?
হ্যাঁ, স্নান করবো শুধু।
চলো, ভাত খেয়ে যাবে না তো? এসে খাবে তো?
চলো তবে তুমি বেরিয়ে যাও, আর চাটা খেয়ে নাও, আর টিফিন কোকো ব্রেড দিয়ে দিয়েছি, ঠিক আছে? ও একটু ব্রেড আর চা খেয়ে নিল, আর আমি বিস্কিট আর চা খেয়ে নেবো। ওর একটু হালকা ফুলকা টিফিন হয়ে গেল, ও চলে আসবে, এসে ভাত খাবো, আর ছেলেরা ভাত খেয়ে যাবে, বুঝেছো? রান্নাঘর দাঁড়াও দেখিয়ে দিই, এই যে পুরো পরিষ্কার করে দিয়েছি, ধুয়ে মুছে রান্নাবাড়ি আমার কমপ্লিট। ছেলেরা আমার বেরিয়ে গেছে, বর আমার ডিউটি চলে গেছে, ডিউটি গেছে, ওই বললাম বিলিংয়ের কাজ আছে, আর আমার রান্নাও হয়ে গেছে। চলো রান্নাটাও দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে নিরামিষ তরকারি, দেখেছো? আচ্ছা, তারপর আরও দেখাচ্ছি। ছেলেদেরকে দুটো ডিম ভেজে দিতে হয়েছে, হ্যাঁ, ওরা এবার নিরামিষ তরকারি অতটা ভালো খায় না, কিন্তু হ্যাঁ নিরামিষ তরকারিটা খেয়েছে, ভালো খায় না কিন্তু খেয়েছে, বললো ভালো হয়েছে। আর এখানে আছে হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা একটু পেঁয়াজ দিয়ে করেছি, আর এখানে ডাল। এটা হচ্ছে আজকে আমাদের খাবার দাবার, বর আসবে খাবে, আর আমিও খাবো একসাথে, ঠিক আছে? এখন আমি স্নান করে নিই, করে নিয়ে না এই সময় মেসেজ ঢুকেছিল, কাজ বাজ তো সব রেডি আছে, সব কিছু কমপ্লিট আছে, শুধু স্নান করে বর এলে খাবো আর রেডি হবো। একদম রেডি হয়ে দেখা করছি, হ্যাঁ পুং পুং করে মেসেজ এসেই যাচ্ছে, চলো হ্যাঁ রেডি হয়ে দেখা করবো। বেটা ওই কোথায় মামা? সকাল থেকে বৃষ্টি হলো না, বেরোবার আগে বৃষ্টি হচ্ছে, সেজন্য ছাদে যে কটা জামা কাপড় আছে, যার জিনিসপত্র আছে তুলে তালে দিলাম। তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো তবু জিনিসগুলো তোলোনি, তুলে তালে দিলাম, ঠিক আছে? আর আমরা যতক্ষণে ফিরবো ততক্ষণে তার ঘন্টা দেড়েক পর, মানে হচ্ছে ছেলেরা আস্তে আস্তে হচ্ছে 5টা 10 এরকম, পুরো কালো মেঘ করে গেছে। চলো না, কালো মেঘ করে গেছে বৃষ্টি হওয়ার জন্য। 5টা 10-15 নাগাদ ছেলেরাও চলে আসবে। আর ওদেরকে বলে রেখেছি যে এলে অরিওকে একটু খেতে দিয়ে দিবি, আর ওদেরও টিফিন করা রয়েছে, ঠিক আছে? ওরা এসে খেয়ে খেয়ে নেবে। এবার আমরা যা ওয়েদার হয়ে গেল কোথায় যাবো বলতে পারছি না, আগে চলো বেরিয়ে নিই, তারপর দেখছি কোথায় যেতে পারি না যেতে পারি, ঠিক আছে? বাড়ি থেকে মেঘ নিয়ে বেরিয়েছি, আর এখন যাচ্ছি বাবুঘাটের দিকে, আরো বেশি মেঘ হয়ে রয়েছে, পুরো অন্ধকার হয়ে রয়েছে। তোমাদের যদিও মনে হচ্ছে যে আলো আলো, কিন্তু আলো কিন্তু নেই। কি আদার আদার ভেজাবে এই লোকটা, ভেজাবে, এই হচ্ছে কি ব্যাপার।
আদার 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 আদার।
কি তুমি আর আমার জন্য
আমি তো রেনকোট এনেছি, ছাতা
ছাতা কোথায় এনেছি আমি?
আনুনি?
না, তুমি পড়লে কোথায়?
তাহলে কোনো গাছতলায় দাঁড় করে রেখে দেবো।
তা গাছতলায় গাছ ধোয়ার নোংরা জল পড়বে মাথায়।
গাছ অনেক অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছ ধুয়ে গেছে, এখন যা জল পড়বে পরিষ্কার জল।
দেখো দেখি, এই বৃষ্টি হয়েও গেছে এখানে, এই যে রাস্তা ভিজে এখানে বৃষ্টি হয়েও গেছে, এক চত্বর হয়ে গেছে।
আমি আবার চামড়ার জুতো পরে এসেছি।
আমিও তো চামড়ার জুতো পরেছি, কি হবে কে জানে। তবে এইখানে রাস্তাটা আমার খুব ভালো লাগে,
হ্যাঁ, প্লেন জাহাজ সব দেখতে পাবে না।
প্লেন প্লেন জাহাজ সব দেখতে পাই না, সেই জন্য রাস্তাটা বেশ ভালো লাগে।
আর টাঙ্গারও আছে, চাইলে গুলি চালাতে পারবে।
গুলি কি করতে চালাবো, তোমাকে চালাবো নাকি?
এখন কি করে
অতটা নিচে নামছো কেন বেকার শুধু মুধু, কাদা ভর্তি হবে পায়ে।
না এখানে কাদা আছে, ওখানে
কালকেই খবরে দেখছিলাম যে আজকে নাকি গঙ্গার জল সব থেকে উঁচু হবে, মানে 14 ফুট হবে, 17 ফুট হবে। সত্যি অনেকটা।
ফিতে এনেছো? ফিতে এনেছো?
আর 5টা সিঁড়ি বাকি রয়েছে।
না না ফিতে এনেছো?
ধর দেখেছো কি করে দেখবে, 5টা সিঁড়ি, ছটা সিঁড়ি বাকি রয়েছে দেখো
17 ফুট মেপে দেখতাম। আসো
পরিমাণে ভিড়। আমি ওকে বলছিলাম যে চলো আমরা গঙ্গা আরতি, বাবুঘাট থেকে গঙ্গা আরতি দেখে চলে যাই। ও বললো না না চলো না একটুখানি, এখনো তো ওখানে দেরি আছে, ওখানে তো 6টা থেকে শুরু হয়, একটুখানি এখান থেকে ঘুরে নিয়ে চলে যাব। ও বাবা, তিল ফেলার জায়গা নেই, প্রচুর ভিড়, প্রচুর। না আমি বিস্কিট খাবো না। লিকার চা খাচ্ছ তো? তো কি চা খাচ্ছ?
কিনে খাবো আবার লিকার চা।
ওই যে নাও বিস্কিট না। দাদাই ঠিক বলেছে, কিনে গরম জল খাবো। চলো প্রিন্সেস ঘাট থেকে একদম চলে এসেছে গঙ্গা আরতি দেখতে। এখনো চেয়ার অনেকগুলো ফাঁকা রয়েছে আমাদের জন্য, আমাদের জন্য অপেক্ষা করছিল, দেখেছো জায়গা রেখেছে
ও চলো সিলভার জেটে উঠি।
সিলভার জেটে। হ্যাঁ আরে দেখো গঙ্গা আরতি দেখতে এসছে স্পেশাল মেম্বার।
দেখেছো দীঘার মতো ঢেউ হচ্ছে, দেখো দীঘার মতো।
কিসের মতন? বাবুঘাটে নিয়ে এসে দীঘার ফিলিংস নাকি?
হ্যাঁ আজকে জল উচ্ছ্বাস হয়েছে না, কত জল বেড়েছে দেখো।
ও আচ্ছা। এখন বাজে হচ্ছে 5টা 15 কি 20, এখনো 45 মিনিটের মতন অপেক্ষা করতে হবে। কিন্তু সত্যি কথা বলছি আজকে একদমই বসে থাকতে ইচ্ছে করছে না। প্রথমত ভীষণ পরিমাণে মেঘ হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে। আর তার
বাদাম পাটালি কেলি লজিস।
সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে সবাই ওই যে সোমবারের জন্য বাবার মাথায় জল ঢালার জন্য গঙ্গায় স্নান করার ভিড় যথেষ্ট আছে, দেখাচ্ছে এই যে এই পাশটা, ঠিক আছে। মানুষজন ভীষণভাবে স্নান করছে, এখান থেকে জল নিচ্ছে, তার জন্য একটা গ্যাদারিংও হয়ে রয়েছে। আর তার মধ্যে বেশি ভয় লাগছে হচ্ছে ভিজে যাওয়ার। ভিজে গেলে আমার মাইকটাও ভিজে যাবে, ক্যামেরাটাও ভিজে যাবে, ফোনগুলোও ভিজে যাবে, সেই জন্য একটু ভয় লাগছে। সেই জন্য ভাবছি বেরিয়ে যায়।
আমার ফোন ভিজবে না, প্লাস্টিকে মোড়া আছে।
হ্যাঁ ওরটা ভিজবে না, ও স্টেপনি নিয়ে সেফটি ব্যাপারটা ভেবে বেস্ট, কিন্তু আমি হয়তো ফোনটা প্লাস্টিকে দিয়ে দেবো, কিন্তু আমার ক্যামেরা মাইক সব কিছু ভিজে যাবে। সেই জন্য ভাবছি আর বসে না থেকে বেরিয়ে যাওয়াই ভালো, কারণ এর আগেও আমি আরতি দেখেছি, হতে অনেক সময় লাগবে। দেখবে এই দেখ এখনো সেই জোগাড় চলছে।
এখনো জোগাড় চলছে, এই জোগাড় হবে তারপর শুরু হবে। বলে তো 6টা, কিন্তু হতে হতে না 6:30টাও বেজে যায় কোনো কোনো সময়। সেই জন্য ভাবছি বেরিয়ে যাই, এতক্ষণ অপেক্ষা করে লাভ নেই, কি বলো? আর তার মধ্যে ছেলে ফোন করলো যে বাংলা স্যার পড়াতে আসবে, সেই জন্য বসে থেকে লেট হয়ে যাবে, পড়াটাও কামাই হয়ে যাবে। চলো আর একটা দিন আসা যাবে, এর থেকে বেশি বেটার হবে। চলো বেরিয়ে চলো, ঠিক আছে। আর তার মধ্যে এই বৃষ্টির জন্য না কাদা জল হয়ে রয়েছে, গুড়ি গুড়ি মশা পোকা। চলো আসতে করো। চলো ঘড়িতে বাজে হচ্ছে 7:30, আস্তে আস্তে 7:30 বেজে গেছে। আর আসার সময় ছেলেদের জন্য টিফিনের কালকের ব্যবস্থা করে এসেছি, ব্রেড ডিম এইসব কিনে নিয়ে একদম এসেছি। ওই যে আমার বর কোথাও বেরোলে সঙ্গে করে বাজারের ব্যাগটাও নিয়ে যেতে শিখেছে না, সেটা হালকা ফুলকা বাজার করে এসেছি। ছেলেরা এখানে খাচ্ছে হচ্ছে একটু লিকার কফি, আমি কিছু খাবো না, কারণ যেহেতু একদম ভাত খেয়ে উঠে বেরিয়েছি, ওই ছেলেরাও বেরিয়েছে, আমিও দুটো খেয়ে নিয়েছি। ভাত খেয়ে উঠে গেছি না, একদম কিছু খেতে ইচ্ছা করলো না। তুমি খাবে চা কফি?
আমি কিছু খাবো না, আমি তোমাকে ওই জন্যই আজকে বেরিয়েছি, পেট ভরে ভাত খেয়েছো তাই জন্যই নিয়ে বেরিয়েছি।
বুঝতে পেরেছো, আমি পেট ভরে ভাত খেয়েছি বলেই নিয়ে বেরিয়েছে। তা যাই হোক, রাত্রে আর সেরকম কিছু করার নেই, সকালের যা খাবার খাবার রয়েছে সেটাই রয়েছে। আর ছেলেদেরকে ওর বাবা বলছে একটু চাউ এনে দেবে রাত্রিবেলা দোকান থেকে, কারণ আমি আর কিছু করবো না, আমার শরীরে দিচ্ছে না। এখান থেকে একটু চাউ কিনে এনে দেবে, যদিও কেনা চাউটা অতটা বেশি প্রেফার করে না আমার ছেলেরা, তবু আজকে কেনা চাউ খেয়ে নেবে, মিটে যাবে। কিরে খেয়ে নিবি তো টিটু?
হুম।
ঠিক আছে চলো, তবে আজকের এই ব্লগটা এই অবধি শেষ করে দিই। তোমাদের সাথে দেখা করছি নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। Okay, bye.